রহমান সাহেব রয়েছেন, আজগর দা রয়েছেন, কুতুবদা রয়েছেন, মাসুমা বিবি রয়েছেন,
কি জানি আর কই আর কই
সিরাজ ভাই রয়েছেন। প্রত্যেকে প্লেয়ারদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন। একটা জোরে করতালি সকলকে অনুরোধ করব। ধন্যবাদ।
গোবরাই ফেলো।
মাঠে প্লেয়ারদের সঙ্গে পরিচিতি পর্ব সারছেন মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়। আমাদের এই খেলা দেখা যাচ্ছে ইউটিউব চ্যানেলে লাইভ।
ইউটিউব চ্যানেল লাইভ মনে হচ্ছে। কে
পরিচিতি পর্ব সারছেন মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়।
কি বললি
ফুটবলে শট মারার জন্য এগিয়ে আসছেন মাননীয় মন্ত্রী। রেফারি স্যাররা রয়েছেন, একেবারে এগিয়ে আসছেন মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়। সঙ্গে রয়েছেন আমাদের পুরপ্রধান নিমাই ঘোষ মহাশয়, পঞ্চায়েত সমিতির মেম্বার মহিউদ্দিন সাহেব,
টাইপ কর,
উপপ্রধান মাধব দেবনাথ প্রধান রয়েছেন মাসুমা বিবি। গোল!
আদুর বড় কোনা হই
আমরা তাকে ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়কে তার উজ্জ্বল উপস্থিতির জন্য। আমরা ধন্যবাদ জানাই মাননীয় পুরপ্রধান শ্রী নিমাই ঘোষ মহাশয়কে তাদের উজ্জ্বল উপস্থিতির জন্য। আমরা অত্যন্ত আনন্দিত। এবার আমি অনুরোধ করব রেফারি স্যারকে
তাতে টাইপ করে N A one A M I N
দুই বন্ধু এন্টারপ্রাইজ এবং বিবি এন্টারপ্রাইজ আওয়াল সিন্ধি উভয় টিমকে মাঠে নামার জন্য এবং খেলাটা শুরু করানোর জন্য। আমাদের মাঠপাড়ার বুথ সভাপতি লালটু ভাইকে অনুরোধ করব স্টেজে আসার জন্য।
কার লাইভ চলছে এটা?
সাবস্ক্রাইব করে দে।
এবার এটা কার চলছে রে?
এটা আমার চলছে।
তাহলে ঠিক আছে, করে দেখি কি আছে।
আমরা ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়কে, ধন্যবাদ জানাই পুরপ্রধান মাননীয় শ্রী নিমাই ঘোষ মহাশয়কে। নাজমুল ভাইকে একটু অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বাঙালি শেখ ভালো।
আমিনুদ্দিন সাহেবের ছেলে একটু স্টেজের কাছে আসবেন।
যা
পালিতপাড়ার আমিনুদ্দিন সাহেবের ছেলে একটু স্টেজের কাছে আসবেন।
বাড়া হেরে গেছে।
এটা একটু দেরিতে যাচ্ছে।
আবার দেরিতে হবে না, লাইভ এরকম লাইভ হবে এক মিনিট পরে দেবে আবার। তাহলে আবার জুম হয় না, আবার গন্ডগোল হয়ে যাচ্ছে।
মা ফোন ফেলে দাও।
তোর তো ফোন দেখ ভাই, কি চকচক চকচক করতেছে।
আইফোন কেন আইফোন?
অনেক সাইন আপ করে নি, ওর জন্য তো অসুবিধা হবে, এখন ফোন চেঞ্জ করে দেবো আমি।
হুম, নতুন ফোন ফোন চেঞ্জ কর।
নতুন ফোন পাওয়া বছর হয়েছে, এক দু বছর। হুম, আচ্ছা ঠিক আছে। এই তো গৌতম ফোন পেয়েছে।
ভুট্টোদা এবং লালটুকে অনুরোধ করব স্টেজে আসন গ্রহণ করার জন্য। ফারুক ভাইকে অনুরোধ করবো আসার জন্য।
রকেট গোল করে।
ছোট্ট ছোট্টুকে অনুরোধ করব মাঠপাড়ার বুথ সভাপতি লালটুকে সংবর্ধিত করার জন্য উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা সম্বর্ধিত করছি লালটুকে। একটু করতালি। ধন্যবাদ। এবার আমরা সম্বর্ধিত করবো আমাদের প্রিয় ভুট্টোদাকে। আমাকে একজন ওনার ভালো নাম বলছিল, আমি বললাম না, ওই নামটা আমাদের কাছে পরিচিত না, ভুট্টোদাই আমাদের কাছে পরিচিত। আমরা ভুট্টোদাকে সম্বর্ধিত করছি উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে।
বড় পেলে
ধন্যবাদ। খেলা চলছে দুই বন্ধু এন্টারপ্রাইজ ভার্সেস বিবি এন্টারপ্রাইজ। ইতিমধ্যেই সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে বারপুর আদিবাসী যুবক সংঘ, রামনগর ইউনাইটেড ক্লাব এবং আর কে গ্রুপ দেওয়ারা। এবার দেখা যাক দুই বন্ধু এন্টারপ্রাইজ এবং বিবি এন্টারপ্রাইজের পক্ষ থেকে কোন দল সেমিফাইনালে উত্তীর্ণ হয়।
গোল হয়নি। এই ভালো খেলছে ষোলো নম্বর।
ঘাড়ে ট্যাটু।
ঘাড়ে টাটু এই ঘাড়ে ওই ঘাড়ে।
যা এরা ফেলে দিয়েছে না, মার।
এখনো সুযোগ। শীষে
লাইফ ম্যান ভেঙে নেবে।
একটা লাইট ভাঙু।
হ্যাঁ, বিশটা টাকা।